Good morning, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আজকে সকাল সকাল এক কাপ চা দিয়ে আজকে সকালটা শুরু হয়ে গেল। তো এদিকে চা খাওয়া হয়ে গেল, মানে দুবার চা খাওয়া হয়ে গেছে। আর এদিকে আমি দেখো রান্না করছি। তো রান্না বান্নাও প্রায় কমপ্লিটের দিকে। এই যে এখানে কাঁকরোল ভাজা বসিয়ে দিয়েছি, আর এখানে আলু কোয়াশ কাঁকরোল একটা তরকারি হবে, আর এদিকে ডাল সেদ্ধও বসিয়ে দিয়েছি, ডাল হবে। তো এই হলো আজকে রান্না বান্না।
Hi everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো এখন বাজে সকাল 11:56, মানে 4 মিনিট কম দুপুরে হয়ে যাচ্ছে। আর এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম। তো রান্নাবান্না আমার সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, আর খাইয়ে দিয়ে মিমিকে স্কুলেও পাঠিয়ে দিয়েছি। তো সমস্ত রান্নাবান্নার দিকটা কমপ্লিট করে সেরে নিয়ে চলে আসলাম ঘরে। তো এখন ঘরটার গুছাবো, ঘর গুছাবো, পরিষ্কার করবো, এদিকের কাজটা করে নিই। আর কালকে দেখো এখানে এই যে মিটকিসের মধ্যে পেপারগুলো দিয়েছি, পেপারগুলো দেওয়াতে বেশ সুন্দর লাগছে। এই দেখো এই জায়গাটা জাস্ট একটু গুছিয়ে রেখেছি, সুন্দর লাগছে। আর আমার দিদি এই ব্লাউজটা আমাকে দিয়েছে, গিফট করেছে, তো এটা আমি পরেছি। খুব একটা মানায়নি, বুঝতে পারছি খুব একটা মানায়নি, তবুও দিদি দেওয়া উপহার তো খুব ভালো লাগে, মানে উপহারের জিনিস ভালোই হয়। তো চলো এখন রান্নাবান্না তো কমপ্লিট। তো আজকে বানিয়েছি ডাল, কোয়াশ আলু একটা মানে নিরামিষ তরকারি, আর হলো কাঁকরোল ভাজা। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
আর আমার এত ঠান্ডা লেগেছে যে গলার ভয়েসটাই চেঞ্জ হয়ে গেছে, আর সর্দি লাগছে, মানে প্রচণ্ড হাঁচি হচ্ছে ঘন ঘন, আর সেজন্য মানে অস্বস্তিকর লাগছে, মানে খুব ঠান্ডা লেগে গেছে আর কি। আর শরীরটা যেহেতু খারাপ ছিল, সবে একটু ভালো হয়েছে, আর শরীর সুস্থ হতে না হতেই বেশ সংসারের কাজে ঠিক আগের মতো লেগে পড়লাম। তো এই দেখো এখানে চার্জার টার্জার সব খুলে রাখলাম, আর এখানে সোফার উপরেও একটা বেড কভার দিয়ে সুন্দরভাবে গুছিয়ে রাখছি, মানে বেড কভার পেতে নিচ্ছি। আর নাহলে সোফাটাও কেমন ময়লা ময়লা হয়ে যায়, সব সময় পায়ে ধুলোবালি তো থাকেই। আর আমার শরীর যতক্ষণ ভালো থাকে ততক্ষণ দেখো একদম Positive থিঙ্কিং নিয়ে, একদম নিজেকে Positive রেখে সমস্ত কাজ কিন্তু আমি এভাবেই গুছিয়ে করি সুন্দরভাবে। আর মা এসেছিলো, মা বাড়ি চলে গিয়েছে, কিন্তু মা আমাদের জন্য পেয়ারা এনেছিল। এই দেখো পেয়ারাগুলো পেকেও যাচ্ছে, আর এগুলো কিন্তু আমাদের গাছেরই পেয়ারা, আর পেয়ারাটা একদম লাল, আর খেতে কিন্তু বেশ মিষ্টি মিষ্টি, দারুণ খেতে। তো এদিকে দেখো সব কাজ গুছিয়ে করে পেয়ারাটাও খেয়ে নিলাম। এবারে ঘরটা ভালোভাবে পরিষ্কার করে এখানে ঝাড় দিয়ে নিচ্ছি। তো ঘরটা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে একদম চলে যাব স্নানে, যেহেতু সব কাজ এদিকে কমপ্লিট হয়ে গেছে, আর স্নানটাও সেরে চলে আসবো, তাহলেই কাজ প্রায় কমপ্লিটের দিকে। আর এই দিকে দেখো মিমির বাবাও চলে আসলো বাড়িতে, এই যে ও বাজার থেকে চলে আসলো, তাই তাড়াতাড়ি করছি। আর আজকে না আমাদের গোটা রাজ্যে, মানে আমাদের এইদিকেও, আর শুনলাম গোটা রাজ্যেই নাকি আজকে রাতে শোক পালন করা হবে। তো একটাই মন থেকে তো একটাই কথা বলবো, শোক পালন হোক যাই হোক না কেন, খুব শীঘ্রই বিচারটা যেন হয়। তো আমার সাথে কারা কারা একমত অবশ্যই কমেন্টে জানিও। আর এই দেখো আমি স্নান করে চলে আসলাম এদিকে ফুল তুলতে। তো ফুল তুলে নিয়ে এসে এখানে পুজোও করে নিয়েছি। আর এদিকে পুজো করে নিয়ে দেখো আসনটা কত সুন্দর লাগছে, ফুল কম তবুও সুন্দর লাগছে। তো এখন খাওয়া দাওয়ার জন্য এখানে থালিটা একটু সাজিয়ে নিচ্ছি। তো এখানে ভাত নিয়েছি, কাঁকরোল ভাজা, এই যে কোয়াশ আলু আর কাঁকরোলের তরকারি, আর এখানে দিয়ে দিলাম ডাল। আর মা রান্না করেছে মাছ, তো মাছের তরকারি দিয়েছে মিমির জন্য। তো মিমি তো অতটা সবজি খেতে পারবে না, তাই ওর বাবাকে দিয়ে দিলাম। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।